হ্যাঁ, নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের শিক্ষক। তো রিসেন্ট আমি কিছু পডকাস্ট করছি আর কি, কিছু সাক্ষাৎকার নিচ্ছি আর কি। তো মেনলি আমার উদ্দেশ্য হচ্ছে যে যারা চাকরি পেয়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রে আর কি, একদম তরুণ বা ইয়ং ছেলে মেয়ে, তো তার মধ্যে একদম ট্রেন্ডিং যে পেশাটা হচ্ছে নার্সিং। নার্সিংয়ে আমাদের মধুরকুল হাই স্কুল বা আমি যেখানে বাস করি করিমপুর এলাকার অনেক ছেলে মেয়ে, বিশেষ করে মেয়েরা আর কি, অনেক চাকরি পেয়েছে। এবং পুলিশে, আর্মি, আর্মির বিভিন্ন সেগমেন্টে বিএসএফ হোক, সিআইএসএফ হোক, সিআরপিএফ হোক, ওয়েস্টবেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ হোক, অনেক চাকরি পেয়েছে আর কি। তুলনামূলকভাবে আজকে প্রাইমারি, উচ্চ আপার প্রাইমারি বা হাই স্কুলের শিক্ষক নিয়োগ অনেকটাই কম, বা কলেজে। তো আজকে আলোচনার এই মেন ফোকাস থাকবে যে কোন কেরিয়ার চুজ করা, এখনকার যারা পড়াশোনা করছে একটা তো আশা নিয়ে তারা পড়াশোনা করবে যে মাধ্যমিক দেবে, তারপরে সায়েন্স নেবে না আর্টস নেবে, একটা বড় প্রশ্নচিহ্ন আর কি, কোনটা নিলে ভালো হবে একটা। তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর কোন দিকে যাব, কোনো প্রফেশনাল লাইনে যাব, সেটা নার্সিং হতে পারে, না সায়েন্সের ক্ষেত্রে ডাক্তারি, বা কোনো অন্য কোনো মেডিকেল পেশা হতে পারে আর কি, যেটা সহকারী পেশা হতে পারে, অথবা আমার জেনারেল কোর্স যেটা হচ্ছে বিএ, বিএসসি বা অথবা এমএসসি বা এমএ, বিএড, টিচার, কোনটা গেলে, বা যে কোনো হোটেল ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে যে কোনো ম্যানেজমেন্ট কোর্স করা ভালো হবে আর কি, বা সায়েন্সের কোনো দিকে কোনটা ভালো হবে, তো সেইটা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন। তো আজকে আমার সঙ্গে আছে চিত্রা মণ্ডল, ও মধুরকুল হাই স্কুলের ছাত্রী। তো ওদের যে ব্যাচটা, সেই ব্যাচে চারজন মতো নার্সিং প্রফেশনে পেয়েছে আর কি। তো আমি ওকেই, ওর কাছ থেকেই শুনবো ওর অভিজ্ঞতার কথা, বা ওর মুখ থেকেও শুনবো যে ওর যখন কেরিয়ার চুজ করছিল তখন কোন ডিসিশনটা ওকে নার্সিংয়ের দিকে ঠেলেছিল আর কি, বা কোনটা বেশি এখন এখনকার দিনে। তাহলে ওর ইন্টারভিউটা শুনে অনেকে হয়তো উদ্বুদ্ধ হবে বা অনেকে ভাববে যে কেরিয়ার চুজ করার সময় রিসেন্ট এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হবে আর কি, বা সামনেই নার্সিং পরীক্ষা আছে। প্রসঙ্গত বলে রাখি যে আগে নম্বরের ভিত্তিতে নার্সিংয়ের চান্স পাওয়া যেত, জিএনএম এবং এএনএম। দু হাজার এগারো একুশ সাল থেকে পরীক্ষা চালু হয়, একুশ বাইশে পরীক্ষা হয়েছে, তেইশে হয়েছে, এটা চার নম্বর পরীক্ষা হতে যাচ্ছে চব্বিশে আর কি। তো শুন, আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, চিত্রা মণ্ডল। তো চিত্রা, তোমার যদি পরিচয় একটু দাও, কোথায় বাড়ি বা পরিবারে কে কে আছে?
আমার বাড়ি হচ্ছে এখন বাগডাঙ্গাতে থাকি। আমার বাড়ি আগে মুরারিপুরে ছিল, ওখানে আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল। আমার কাকু কাকিমা, মা বাবা, ভাই, বোন আছে। বোন বোন ওই আমাদের, আমি বোন ভাই সব সেম স্কুল থেকেই পড়েছি।
হ্যাঁ,
আর ওই তো বাড়িতে এখন আমার এই বাড়িতে আছে মা বাবা আর ভাই আর আমি।
বাড়িতে কে কে আছে তোমার? ভাই আছে, ভাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল এবার।
হ্যাঁ, ভাই উচ্চ মাধ্যমিক দিল।
আচ্ছা, আর তোমার হচ্ছে তুমি কোন স্কুলে পড়েছো, মানে তোমার প্রাইমারিতে বলো, প্রাইমারি কোথায় পড়েছো?
আমি পড়তাম প্রাইভেট স্কুলে, বাগডাঙ্গা আদর্শ শিশু নিকেতন, ওখানে পড়তাম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মধুরকুল, একদম ফাইভ থেকে টুয়েলভ।
তারপরে মধুরকুল হাই স্কুল, ফাইভ থেকে টুয়েলভ।
তো তুমি ওই মধুরকুলে তোমাদের ব্যাচটা তো আমি যতদূর জানি আর কি, আমি ওই স্কুলেরই শিক্ষক, খুব ভালো ব্যাচ, মানে ভালো ব্যাচ বলতে ওই স্কুলে আমি বলি অনেক অনেক নার্সিং জব করছে, ডাক্তারি দুই দুই তিনজন মেডিকেল পড়ছে, নাইম যেরকম পড়ছে আর কি, সৌমিক আছে আর কি, তো বা ফারুক আছে, যে তিনজন রাশিয়ায় ফারুক পাশ করেছে।
হ্যাঁ, নাইম আছে, সৌমিক আছে, আহ, ফারুক আছে, তিনজন।
এবং টোটাল ব্যাচটা বেশ ভালো ছিল, মানে চল্লিশ থেকে পঞ্চাশ জন ছেলে মেয়ে মিলিয়ে স্টুডেন্টসের দ্বারা বেশ ভালো আর কি বলা চলে আর কি। এত ভালো ব্যাচ, এখন আবার কিছু ব্যাচ হচ্ছে, কিন্তু এরকম ব্যাচ এবং প্রচণ্ড কম্পিটিশন ছিল আর কি। তো তখন তোমার কখন মনে হলো যে নার্সিংয়ে তুমি যাবে বা এরকম কোন সময় মনে হলো, কোন ক্লাসে উঠে তোমার মনে হলো? তুমি কি মাধ্যমিকের পর সায়েন্স আর্টস নিয়েছিলে?
আর্টস, আর্টস নিয়েছিল।
আর্টস নিয়েছিলে, আর্টস নিয়েছিলে আর কি। তো যখন তারা বান্ধবীরা যখন সায়েন্স, তোমার কি মনে হচ্ছিল সায়েন্স কেন নিলাম এরকম কিছু মনে হচ্ছিল?
না, আসলে সেই টাইমে যখন মাধ্যমিক দেওয়ার পর আমার আহ, অনেক ফ্রেন্ডরা বলেছিল যে সায়েন্স নে, সায়েন্স নে, এরকম প্রথম দিকে স্টুডেন্ট কেন সায়েন্স নিবি না, আর্টস নিচ্ছিস কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আহ, আমার সায়েন্সটা অতটাও ভালো লাগতো না। ভালো লাগতো না বলতে ম্যাথামেটিক্সটা আমার অতটা পছন্দ ছিল না। উম, তো তারপরে আমি আর্টসই নিই। আহ, কিন্তু কখনো ভাবিনি যে নার্সিংয়ে আসবো বা এরকম কোনো রকম কোনো টার্গেট ছিল না। তবে আহ, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর একটা ইচ্ছে ছিল যে আমি ওই অনার্স করব না, কোনো একটা কোর্স চুজ করবো যার মাধ্যমে আমি নিজে কিছু, হ্যাঁ, প্রফেশনাল কোর্স, জব পাবো।
হুম হুম যেটাকে প্রফেশনাল কোর্স বলছি, যে কোর্সটা করে কোনো জব পাবো আর কি, জব পাবো। তো তোমার উচ্চ মাধ্যমিকের নম্বর নিশ্চয়ই তখন ভালো ছিল না, হয়তো তুমি চান্স পেতাম নার্সিং আর কি।
তো
তখন কত পেয়েছিলে?
হ্যাঁ, eighty five point two.
Eighty five point marks তুমি পেয়েছিলে আর কি। তো দেখো এটা একটা প্রশ্ন যে মাধ্যমিকের পর কী নেবে, সায়েন্স না আর্টস নেবে? তো মেয়েদের ক্ষেত্রে বিএসসি নার্সিংটা বাদ দিয়ে জিএনএম এবং এনএ কিন্তু আর্টসের মেয়েরাও এখনও পর্যন্ত এলিজেবল আর কি, কিন্তু একমাত্র বিএসসি নার্সিংটা শুধু সায়েন্সের মেয়ে।
হ্যাঁ,
অতএব এখনও মধ্যে যেহেতু নিয়মটা চালু হয়নি আর কি, তো তোমরা যদি আর্টসও নাও আর কি, তাহলে কিন্তু তুমি এই পরীক্ষাটা দিতে পারবে।
সায়েন্স।
তোমার বয়স হতে হবে সতেরো। তো তারপরে তোমার তারপরে কোথায় ট্রেনিং করলে?
তারপরে তো জঙ্গিপুর থেকে আমরা ট্রেনিং করেছি।
হুম
আমি আর আর আমার সাথে আরও দুজন ছিল যারা মধুরকুল স্কুলেরই স্টুডেন্ট, আমাদেরই ব্যাচমেট।
হুম হুম
আমি, ঝুম্পা আর জুলেখা।
জুলেখা আর কি, আচ্ছা।
হ্যাঁ, তিনজন আমরা জঙ্গিপুর নার্সিং ট্রেনিং স্কুল।
তো আমি আয়েশার ইন্টারভিউ নিয়েছি, ও বলছে খুব সুন্দর ট্রেনিংটা তোমাদের ওখানে খুব ভালো হয়েছে আর কি, ট্রেনিংয়ের এটা অভিজ্ঞতা বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা ভালো।
তুমি একটু তোমার অভিজ্ঞতা বলো আর কি।
ওখানে মানে সব মিলিয়ে বলতে গেলে তিক্ত অভিজ্ঞতাও আছে, ভালো অভিজ্ঞতাও প্রচুর আছে। কারণ আমরা স্কুল লাইফ পাশ করে গেছি, আহ, দুটো স্কুল, মানে দুটো স্কুল, প্রাইমারি হাই স্কুল, মানে টিচাররা কি বকেছে কিন্তু সেইভাবে বকেনি, কিন্তু নার্সিং ট্রেনিংয়ের ওখানে গেলে মানে প্রচুর মানে বাজেভাবে বকা বকা খেয়েছি। আর তারপরে হচ্ছে কি যে আহ, খুব কট- কষ্টের, মানে যে রেস্ট নিয়ে যে একটা পরীক্ষা দেবো বা এরকম সেরকম কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিংটা খুব খুব কষ্টের, ট্রেনিংটা কষ্টের এক্সাম আর কি।
নাইট শিফট করে এসেও এক্সাম, এক্সাম দিয়ে আবার নাইট শিফটে যাও।
হ্যাঁ, নাইট ডিউটি, আবার হ্যাঁ আবার পরীক্ষা, পড়াশোনা, মানে রেস্ট পাওয়া যেত না, রেস্ট এটা সব ট্রেনিংয়েই তাই, এই ট্রেনিং পিরিয়ডটা খুব করে।
হ্যাঁ, রেস্ট পাওয়া যেত না।
আমি ওই জন্য বলি যারা বাড়িতে থাকে আর কি, যারা বাড়ি থেকে পড়াশোনা তারা অনেক লাকি বলা চলে। আমার আমার ছেলেকেও তাই বলি যে তুই তো মানে ভালো, যে কোনো জায়গায় আর্মি ট্রেনিংও খুব কঠিন বা নার্সিং ট্রেনিং, পুলিশ, যে কোনো ট্রেনিং কিন্তু সহজ ব্যাপারটা নয়।
হ্যাঁ,
ওই ওর মধ্যেই সব কিছু চলতে থাকে আর কি, সব কিছুই প্যাকেজ একদম।
সব কিছুই প্যাকেজ।
এই নাইট ডিউটি করে এসে তারপরে এক্সাম দাও, পড়তে হবে, ডিউটি করতে হবে, একদম কম্প্যাক্ট প্রোগ্রাম, সারাদিনে কোনো দম ফেলার সময় পাওয়া যায় না আর কি।
একদম। আর না, ক্ষতি কিছু হয় না আবার।
তাতে কিন্তু তোমার ক্ষতি কিছু হয় না, তুমি আর কোনো কিছু অসুবিধা হবে না, তুমি যদি পরে ওর থেকে খারাপ তো কিছু হতে পারে না, এটাই আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে খারাপ কিছু হতে পারে না। তখন খুব কষ্ট হতো, কারণ বাড়ির থেকে গেছি একটা আরাম বিলাসবহুল জীবন।
হুম, আরাম, হ্যাঁ এটাই বিলাসবহুল জীবন আর কি, হ্যাঁ
যাপন করে ওখানে গিয়ে হুট করে এই ডিউটি, আর একদম টাইম টু টাইম, মানে দুটো মানে দুটোতেই যেতে হবে, এই একটা ব্যাপার।
ডিসিপ্লিন একদম, একদম ডিসিপ্লিন আর কি, হ্যাঁ।
তো সেইগুলো মেনটেন করতে হতো।
আর খাওয়া দাওয়া কেমন ছিল আমার হোস্টেলে? খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া সেটা তো কি আরশোলার ঠ্যাঙও খেয়েছি, বোকাও খেয়েছি, সব কিছু থাকতো।
তো খাওয়া দাওয়া হয় হোস্টেলে তো বাড়ির মতো কোনো কোনো সময় হবে না আর কি, কোনো সময় হবে না আর কি।
না, বাড়ির মতন কোনোদিনই হয় না। আর
আচ্ছা, তারপরে তুমি তো ওখান থেকে, আচ্ছা তুমি একটু তোমার যদি একটু, আমি যেহেতু মধুরকুলেরই শিক্ষক, তো স্কুল সম্পর্কে তুমি একটু কিছু বলো, মধুরকুল স্কুল কেমন বা তোমার অভিজ্ঞতা একটু যদি share করো মধুরকুল স্কুল সম্পর্কে।
আমার মধুরকুল স্কুল সম্পর্কে অভিজ্ঞতা কি মানে বললে শেষ হবে না। ওখানকার আমাদের সময় যে স্যারগুলো ছিলেন, হয়তো এখন কিছুজন আছে, বাকি বাকি স্যাররা এখন আর নেই, কিন্তু তাও হলেও মানে স্যাররা যেভাবে আমাদেরকে গাইড করেছেন, সেই টাইমে পড়িয়েছেন, এমনকি স্যাররা হয়তো ক্লাস নেই, বাকি টাইমটা আমরা গিয়ে স্যারকে জিজ্ঞেস করেছি, স্যার এইটা আমাদের প্রবলেম হচ্ছে একটু বুঝিয়ে দেন। অফ টাইমেও স্যাররা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে এটা এইভাবে পড়বি তাহলে ঠিক হবে। ইভেন এই নার্সিংয়ের কথা যেটা আমরা আসতে মানে নার্সিংয়ের কথাটা আমরা ফার্স্টে শুনেছিলাম, তখন স্যার বলতেন যে ভালো মতন এইচএসটা দে, তারপর যদি রেজাল্ট ভালো করিস তাহলে নার্সিংটা চুজ করিস। মানে স্যার আমাদেরকে প্রথম থেকেই বলে আসতেন, কিন্তু তখন আমাদের অতটা ইচ্ছে ছিল না, নার্সিং টার্সিং যাবো না, কাটা ছেঁড়া পছন্দ নয়। কিন্তু তারপরে এখন এখন আর কিছুই মনে হয় না। তবে স্যাররা যদি সেভাবে তখন যদি গাইড না করতেন আমাদের, তাহলে আমরা আজকে এই জায়গায় পৌঁছাতাম না।
তো আচ্ছা, তারপরে তুমি যখন ট্রেনিং যখন শেষ হলো, তারপরে তুমি কতদিন বসেছিলে? জিএনএমটা একটু বসে থাকতে হয় মতো ছ মাস এক বছর,
হ্যাঁ, আমরা ওই এক বছর মতন বসেছিলাম।
তখন কি তুমি কোনো প্রাইভেট কোনো করছিলে?
হ্যাঁ, প্রাইভেটে করতাম, এই ডোমকলেই করতাম প্রাইভেটে।
দমকলে করতে হয়। এই একখানে বলি, যদি আমি এখন ধরো সরকারি বিজ্ঞপ্তি বেরোনোর পর নিয়োগটা হয়, একটা অ্যাডভার্টাইজ হয় যে কত পোস্ট খালি আছে, সে অনুযায়ী বিভিন্ন, আর মেনলি কি হয় এখন হচ্ছে পিএসসিগুলো হয়, তারপরে বিপিএসসি হচ্ছে, এসডিও হসপিটাল হচ্ছে, জেনারেল হসপিটাল, যেরকম যে এলাকায় এলাকা ভিত্তিক এগুলো হসপিটালগুলো আছে আর কি, ভ্যাকান্সি অনুসারে নিয়োগটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এক বছর যারা বসে থাকে, যদিও যেহেতু ওর মধুরকুলে বাড়িও ডোমকলে করেছে, যদি ও কলকাতায় করতো তাহলে কিন্তু জবটা পেতো। যদি কলকাতায় যদি কোনো হসপিটালে করতিস আর কি, যদি বাড়ি ওখানে থাকতো তাহলে কিন্তু অনেকে যারা করছে, অনেকে বলে যে আমাকে এক বছর বসে থাকা কিছু না।
হুম। হ্যাঁ
যদি ধরো সাপোজ কোনো মেয়ে নার্সিং ট্রেনিংটা, যেটা আমি বলতে যাচ্ছি আর কি, নার্সিং ট্রেনিং করলো, জিএনএম পাস করে ট্রেনিং করতে এক বছর হয়তো তার সরকারি পেতে সময় লাগলো। যদি সে সেই সময়টা মনে করবে আমি কলকাতার অনেক হসপিটাল আছে, অনেক বড় বড় হসপিটাল, বাইপাসের ধারে হসপিটাল নগরী বলা চলে আর কি, প্রচুর, অ্যাপোলো থেকে আরম্ভ করে আর এন টি কথা আরম্ভ করে পিয়ারলেস, রুবি, প্রচুর হসপিটাল আছে আর কি তো, এবং তাদের শাখাগুলো নিউ টাউনে নতুন নতুন হসপিটাল হচ্ছে আর কি, চারনক আছে আর কি। তো সেই হসপিটালে যদি কেউ কাজ করে, জব করে, পুরো হসপিটাল সেন্ট্রালাইজ এসি আছে, কাজের পরিবেশ অনেক ভালো, পরিশ্রম অনেকটাই করতে হয়, চাপ বেশি থাকে পেশেন্টের, কিন্তু সে বসে থাকবে না, সে হয়তো মায়নাটা হয়তো তত বেশি পাবে না, কিন্তু কাজের অভিজ্ঞতা তার হবে, সে কাজটা শিখতে পারবে।
হ্যাঁ।
যদিও কাজ শেখার ওটি ডিউটি করুক বা পেশেন্ট কেমন করে হ্যান্ডেল করতে হয়, বা নতুন নতুন যে পেশেন্ট, কত পেশেন্ট হয়, যদি কেউ যায় কোনো প্রাইভেট বড় হসপিটালে আর কি, তাহলে দেখবে প্রচুর পেশেন্ট হয় আর কি, তাদের সঙ্গে ডিল করে কাজের অভিজ্ঞতাও অনেক আছে। আমার ওয়াইফের কথা বলে, আমার ওয়াইফ ওই আর এন টি করে করতো আর কি, এই সরকারি চাকরি পাওয়ার আগে তিন বছর করেছিল আর কি, তখন অনেকটা ওয়েট করতে হতো আর কি। তো সেই কাজ যা শিখেছিল ওটির যে কাজ, সেটা তার পরবর্তী চাকরি জীবনে কিন্তু অনেকটা হেল্প করেছিল। এটাই বলি, তুমি যদি ট্রেনিংটা করো আর কি, তুমি যদি প্রাইভেটেও যদি করো আর কি, তুমি যদি এক বছর পরে পাও তাতে সমস্যা কিছু নেই, তুমি তো কাজটা শিখতে পারছো।
হুম।
তো সেটাই আমার অনেকে বলে যে সঙ্গে সঙ্গে চাকরি এনএম যেরকম হচ্ছে, হয়তো জিএনএম একটু দেরি হচ্ছে আর কি, তাতে সমস্যার কিছু নেই, কাজ তো শেখা যাচ্ছে, কাজ তো শেখা যাচ্ছে।
না, কাজ তো কাজ।
সাপোজ
শুধুমাত্র কাজ শেখায় না, মানে মানুষের সঙ্গে কোন মানুষের সঙ্গে কীভাবে বিহেভিয়ার করতে হবে।
এইটা এইটাই যেটা একদম পাবলিক কন্ট্যাক্ট কাজ, কিন্তু এই কাজটা এই কাজটা হচ্ছে আমাদের কি পড়াই আমরা, আমাদের কিন্তু ডাইরেক্ট কোনো ক্ষতি হয় না ছাত্রের।
হ্যাঁ, একদম।
যে হয়তো একটা পেশেন্টকে যেটা ইনডোর ডিউটি যারা করে জিএনএম এর আর কি, একটা ইঞ্জেকশন একটা ওষুধ যদি সময়ের অভাব মানে ই হয় বা তাহলে কিন্তু তার সমস্যা হতে পারে, কিন্তু ক্ষতি হতে পারে, কিন্তু জীবন মৃত্যুর ব্যাপার যেরকম আর কি।
ক্ষতি হতে পারে। হ্যাঁ হ্যাঁ।
হয়তো ওই মুহূর্তে ওই যখন দিলে তার হয়তো একটা বা অনেক পেশেন্ট এমার্জেন্সি পেশেন্ট যখন আসে তখন তখন কিন্তু অনেক ডিপেন্ড করে অনেক কিছু আর কি।
হ্যাঁ, অনেক কিছুই সেই সময় একদম পুরো ছোটাছুটি শুরু হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ, ছোটাছুটি শুরু হয়ে যায়, সেই সময় কিন্তু সতর্ক থাকতে হয় বা হ্যাঁ অনেক সময় কিছু মারা হয় সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আর উম, প্রচুর পেশেন্টের মব আসে আর কি, যখন কোনো একটা দুর্ঘটনা ঘটে সেই লোকগুলোকে সামলানো কিন্তু দক্ষতার কাজ কিন্তু।
সতর্ক থাকতে হয় প্রচণ্ডভাবে। হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার সেই এমার্জেন্সি সিচুয়েশনে নিজের মাথাটাকে ঠান্ডা রেখে সঠিক কাজটা করাটাই হচ্ছে বড় কাজ।
একদম একদম মাথা ঠান্ডা রেখে কাজ করাটা, সঠিক কাজটা করা, একদম একদম দারুণ কথা বলেছে যে ওই এমার্জেন্সি সিচুয়েশনে মাথা ঠান্ডা রেখে সঠিক কাজ করা। ওই সময় মাথা বিগড়ে যায় যে কি করবো ঠিক পায় না, ঠিক ঠিক পায় কি
মাথা বিগড়ে যায়, প্লাস বাড়ির লোকজনও সেই টাইমে মানে আরও অ্যাগ্রেসিভভাবে থাকে, কারণ তাদের কাছে তার পেশেন্টটা আগে।
অ্যাগ্রেসিভ, হ্যাঁ অ্যাগ্রেসিভ থাকে আর কি পেশেন্ট আগে আর কি। হ্যাঁ
আমরা তো তারা চাইবে যে আমরা যেন পেশেন্টটাকে সুস্থ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের দোষার দোষারোপ করছি না, মানে জাস্ট সিচুয়েশনটা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আর এক কথা বলি, এই যে এই পরিস্থিতিটা কিন্তু পেশেন্ট পার্টি বোঝে না অনেক সময়।
হ্যাঁ।
তারা অনেক সময় একটা মানে বলা হয় যে নার্সিং স্টাফরা খুব দুর্ব্যবহার করে, কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে নার্সিং স্টাফের দিক থেকেও দেখতে হবে যে এরা কোন সিচুয়েশনে, এরা হয়তো সারাদিনে হয়তো যে আট ঘন্টা ডিউটি করছে তার মধ্যে হয়তো পেশেন্ট এসেই যাচ্ছে, হয়তো পাঁচশো বা একশো পেশেন্ট ডিল করলো সারাদিনে, বা পঞ্চাশটা ডিল করলো, হয়তো একটা পেশেন্টের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে তার হয়তো সমস্যা হলো, সেটা কিন্তু তার মাপকাঠি নয় কি, তাই তো?
হুম, না,
অনেক সময় আর কি যে যারা ধরো একদম ডাইরেক্ট ইনডোর ডিউটি করছে, তুমি কোথায় জব করছো এখন বর্তমানে?
আমি এখন একটা পিএইচসিতে করছি, এখানে বেড নেই, নন বেডেড পিএইচসি, জিতপুর।
হুম, সেটা কোথায়? জিতপুরে আর কি, জিতপুরে। আহ, তোমার তাহলে এটা কার আন্ডারে জিতপুরের এটা?
ডোমকল ব্লকের আন্ডারে।
ডোমকল ব্লকের ডোমকল বিপিএসসির আন্ডারে জিতপুর, আহ, জিতপুর আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার তোমার তো পোস্টিং তোমার আহ, ডোমকলে যেরকম বিপিএসসি হসপিটাল আছে, আবার ডোমকল যে যেটা সুপার স্পেশালিটি হসপিটাল সেটাও তো আছে, যেটা এখন আছে, সেখানেও তো পোস্টিং হতে পারে আর কি।
সাব ডিভিশনের। হ্যাঁ, ওনারা যদি ডিটেলমেন্টে আমাকে এখন তুলে দেন তাহলে হতে পারে।
হতে পারে, তখন তো তোমাকে সমস্ত কাজই করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
মানে একটা ডিউটি যা যেরকম থাকে, ওই ইনডোর ডিউটি যেগুলো হয়, মেল ওয়ার্ড ফিমেল ওয়ার্ড বা তোমার ওটিতে ডিউটি, সব রকম ডিউটি, হ্যাঁ যেরকম দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। ওনারা যেরকম দেবেন যে ওয়ার্ডে।
তো তোমার তো যদি ধরো তোমার ওটির কোনো অভিজ্ঞতা আছে নাকি, ওটির কাজ করে শিখেছো এরকম অভিজ্ঞতা আছে?
ওটির অভিজ্ঞতা, হ্যাঁ, জঙ্গিপুরে ওটি বলতে তখন স্টুডেন্ট পিরিয়ডে তো অতটাও কাজ করতে দিত না, কিন্তু প্রাইভেটে যখন করতাম তখন ওটিতে ডিউটি করতাম।
জঙ্গিপুরে কোনো ওটি করেছো কাজ? হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ওটিতে যেহেতু দিদিরা চলে যাওয়ার পর আমি সিনিয়র ছিলাম, তো ওটিতে অ্যাসিস্ট করতেও হতো।
আচ্ছা, তো পিএসসি গুলো তোমাকে তো মেডিসিনের জ্ঞান কিছুটা রাখতে হয় তাই না? পিএসসিতে অনেক সময় পেশেন্ট আসে আর কি, মেডিসিনের
হ্যাঁ, কিছু জ্ঞান তো রাখতে হয়। আউটডোর যেহেতু, ওখানে তো বেড নেই, তো আউটডোর পেশেন্টরাই আসে।
আউটডোর পেশেন্ট আসে আর কি।
আউটডোরে এমার্জেন্সি।
তো কেমন পেশেন্ট হয় জিতপুর স্বাস্থ্যকেন্দ্রে মোটামুটি?
ভালোই পেশেন্ট হয়, প্রত্যেক দিন একশো তো আপ হয়ই। গ্রামের লোক, হ্যাঁ, গ্রামের লোকজন তো টুকটাক ওই জ্বর সর্দি কাশি, এখন তো গরমের সময় লুজ মোশনটা বেশি হচ্ছে, তো সেই পেশেন্টগুলো এখন বেশি আসছে।
একশো আপ হয়?
আর সব থেকে বেশি পেশেন্ট আসে এখন হচ্ছে ডায়াবেটিক্স পেশেন্ট আর হাইপার টেনশন।
এখন প্রচুর আমার আমার আমি বলি আমার ওয়াইফ সুস্বাস্থ্য সিএইচও, তো ও প্রচুর ডায়াবেটিক পেশেন্ট আসছে আর কি।
প্রচুর। প্রচুর।
মানে আমি একটুখানি বলবো যে এই ডায়াবেটিস টু টাইপ যেটা হচ্ছে আর কি, ডায়াবেটিস মানে ভারতবর্ষে হার্ট এবং ডায়াবেটিস মানে মহামারী আকারে হতে যাচ্ছে আর কি।
হুম।
সেটা যদি কেউ সমীক্ষা করে তাহলেই বুঝতে পারবে যে ডায়াবেটিক পেশেন্ট কীভাবে বাড়ছে আর কি। প্রচণ্ড, মানে যদি একশোটার মধ্যে হয়তো আশিটা হয়তো, হ্যাঁ একদম, এটা সব স্বাস্থ্যকেন্দ্রের একই অভিজ্ঞতা আর কি।
আশিটাই, হ্যাঁ।
তো আমাদের সতর্ক হতে হবে যারা একটু মানে লাইফস্টাইলটা মেনটেন করেন, ডায়াবেটিক পেশেন্ট প্রচুর হচ্ছে আর কি। এবার যেটা তুমি যদি বলো যারা এখন যারা খাটবে আর কি, যারা খাটছে আর কি পরীক্ষার জন্য, তাদের জন্য যদি মেসেজ দাও কীরকম তারা কি ভাবছে আর কি, তোমার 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 মতে কোন কেরিয়ার? তো আমি বলি তোমার যারা বান্ধবী ছিল তারা অনেক হয়তো তারা বিএড টিএড করে তারা যোগ্য যোগ্যতা কিন্তু কোনো অংশ কম ছিল না, তো তারা ধরো এখনও পায়নি, কারণ সেটা নিয়মিত হচ্ছে না আর কি। আর তুমি ধরো জব করছো আর কি, একদম সরকারি জব করছো, বয়স তোমার তেইশ চব্বিশ আর কি, বা বাইশ তেইশ এরকম আর কি।
হুম।
তো এই বয়সে চাকরি চাকরি করবে ষাট বাষট্টি পর্যন্ত আর কি, আর তারা ধরো এখনো পর্যন্ত পায়নি। তো তোমার কি কোনো সময় মনে হয় যে তোমার সিদ্ধান্তটা ঠিক ছিল না একদম তুমি বললে, তোমার কি মনে হয় নিজের পিছন দিকে তাকালে তোমার কি মনে হয় যে কোনটা ঠিক না ভুল ছিল আর কি?
না, আমি এখন প্রথমে তো আমার কোনো টার্গেট ছিল না নার্সিংয়ে আসার, তবে এখন যখন কাজ করছি তো আমার মনে হয় না ঠিকই ছিল। হ্যাঁ, অনেক কষ্ট হয় মাঝে মধ্যে, তখন মনে হয় যে না থাক, কী করছি, এই চাকরি বাকরি ছেড়ে দেবো, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে দিন শেষে যে ওই কয়েকটা মানুষের মুখে হাসি ফোটাতে পারি, এটা সবচেয়ে বড় পাওয়া। স্যালারিটা বড় ব্যাপার না হলেও ওই যে কিছু মানুষ আসে যারা হয়তো দুটো ভালো কথা বললে বা দুটো ওষুধ দিলে, তাদের বেটার কেয়ার দিলে, একটু ভালোভাবে কথা বলে, ওটা হচ্ছে সবথেকে বড় পাওয়া। তারা যে একটা সুন্দর হাসি দেয়। হ্যাঁ, তার বলে অনেক পেশেন্ট আছে যারা বকাবকি করে, তো সেসবের ঊর্ধ্বে গিয়েও এটা ভালো।
হ্যাঁ, এবার ধরো সমস্ত মানুষ তো সমান হবে না, এক একজন এক এক রকম ধরনের হবে আর কি।
হুম হুম হুম।
তো এইটাই আমি এটাই বলবো যে আমি বলি আর কি আমার বিভিন্ন ভিডিওতে যে কেরিয়ার চুজের ক্ষেত্রে এখনও অন্তত পাঁচ থেকে দশ বছর পশ্চিমবঙ্গে আর কি নার্সিং প্রফেশনের কিন্তু গুরুত্ব থাকবে। তোমরা যারা কেরিয়ার চুজ করবো ভাবছো আর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষার পাশ করার পর, এই যে পরীক্ষাটা হতে যাচ্ছে সামনে, পরীক্ষাটা খুব ভালো করে দেওয়া, একদম মানে মানে একদম জীবনপণ প্রাণ একদম পণ করে পেতেই হবে, যেহেতু নম্বরে আর নেই, সেই এটা নেই, ভূমিকাটা নেই আর কি। পরীক্ষাটা যে নার্সিং জিএনএম পরীক্ষা যে হতে যাচ্ছে আর কি, সেটা ভালো করে দাও, বা যারা জেন পাস দেবে তারা ভালো করে দাও আর কি। র্যাঙ্ক তোমার অবশ্যই একটা হবে আর কি, তারপরে তুমি ধরো সরকারি বা বেসরকারি পাবে। আমার তো মনে হয় যারা র্যাঙ্ক সরকারিতে পেলে ওয়েল অ্যান্ড গুড, যারা বেসরকারি পাবে তাদেরও মনে হয় যে আমার মনে হয় ঝুঁকিটা নেওয়া উচিত আর কি। কারণ তুমি একটাই নার্সিং কাউন্সিল পরীক্ষা নেয় আর কি সরকারি বেসরকারি, সেই মার্কসের ভিত্তিতে নিয়োগটা হয় আর কি।
হ্যাঁ।
এবং তুমি তো আমি বললাম যে তুমি বাইরে যদি চলে যাও আরব বা ইউরোপের কোনো কান্ট্রিতে অনেক বেশি মাইনে কিন্তু, মানে যদি কেউ মধ্যপ্রাচ্যের কোনো দেশে যায় স্যালারিটা অনেক বেশি, অনেকে আমরা সাহস করে যেতে পারি না তাই আর কি, কিন্তু অনেক বেশি স্যালারি এখানকার তুলনায়।
হুম। সেটাই।
এবং ওইখানে ওরা চায় যে নার্সিং, বিশেষ করে আমি একটা উদাহরণ দিই কেরলের, কেরলে যারা নার্সিং করে তারা কিন্তু প্রচুর বাইরে যায় আর কি, এবং তারা অনেক কলকাতাতেও যেরকম আসে বাইরে যায়, তো আমাদের এখানকার মেয়েরা একটু মানে যেতে চায় না আর কি বিদেশে আর কি, বা হয়তো একটা পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষায় ভয় পায় আর কি, কিন্তু গেলে কিন্তু স্যালারিটা পাঁচ ছ গুণ স্যালারি পাওয়া যায় যদি সে কাজটা শিখে যেতে পারে আর কি। তো তোমাদের এটাই বলবো যে যারা কেরিয়ার চুজ করবো ভাবছো আর কি, যে নার্সিং কিন্তু একটা ভালো কেরিয়ার অপশান। তাহলে তোমরাই বলো যে আর কি হতে পারে, আর হতে পারে পুলিশ, তাই তো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ একটা অপশান হতে পারে।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ।
আর হতে পারে কি তোমার হচ্ছে যে আর্মির যেগুলো সেগমেন্ট, আর তা নাহলে তোমার হতে পারে যে বিসিএস, এবং সেই বিসিএস পরীক্ষা কিন্তু খুব টাফ। তুমি নার্সিংয়ের পরীক্ষা দিতে ভয় পাচ্ছ আর কি, আর বিসিএস মানে কি তোমার প্রিলি, মেন, ইন্টারভিউ, ইউপিএসসিও তাই। সেই তুলনায় সেই দিকে লক্ষ্য রেখে বলছি যে তুলনামূলকভাবে কিন্তু এই নার্সিংয়ের পরীক্ষা দেওয়াটা কিন্তু দিয়ে পাওয়াটা অনেকটা সহজ। এবং তুমি চোখের সামনেই দেখতে পাচ্ছ যে এইভাবে নিচ্ছি আমি, এরা কিন্তু নার্সিংয়ের পরীক্ষা দিয়ে এএনএম যারা ট্রেনিং করলো তাতে একদম সদ্য চাকরি পেয়ে গেল, এক মাসও বসে থাকেনি। আর জিএনএম কিন্তু তারা কিন্তু মানে ছ মাস এক বছর, কোনো কোনো ক্ষেত্রে দেড় বছর চাকরি পেয়ে যাচ্ছে আর কি। আর মাঝের সময় তারা কিন্তু কোনো প্রাইভেটে করছে এটাই। এবং চিত্রার বয়স তো একদমই অল্প বয়স, তো এখনও সারাটা জীবন কেরিয়ার, গোটা কেরিয়ারটাই পড়ে আছে। ও যদি মনে করে যে নিজেকে আরও ইমপ্রুভ করবে, তোমার সেরকম কোনো ইচ্ছা আছে ইমপ্রুভ করার কোনো কেরিয়ারটাকে?
হ্যাঁ, বিএসসি করার ইচ্ছে আছে, বিএসসি করব।
হ্যাঁ, এখানে একটা কিছু কত বছর, তিন বছরের করার পর আবার বিএসসি পরীক্ষা দিতে হয়।
হ্যাঁ, পরীক্ষা দিতে হয়, তারপর যদি চান্স পাই দেন।
হুম, তখন আবার সেটু ট্রেনিং করতে পারে, সেখান থেকে আবার সিস্টার টিউটর হওয়া যায়, পিএইচএন হওয়া যায় আর কি, এরকম হওয়া যায়, মানে কেরিয়ারটাকে ওর আরও ইমপ্রুভ করতে পারবে আর কি।
হ্যাঁ, আবার ট্রেনিং দু বছর।
সম্মানটাও অনেকটা আছে, তাই না?
হ্যাঁ, সম্মান।
সম্মানটাও এরকম অনেকটা আছে আর কি। তো সেইটাই সেইটা আমি বলতে চাই যে তোমরা যদি ভাবো যে এই কেরিয়ারটা খুব একটা খারাপ না, মানে ভালোই, মানে একদম হাউস ওয়াইফ হওয়ার থেকে তো অনেক ভালো, যে তুমি না হলে তোমার হয়তো অল্প বয়সে বিয়ে হয়ে তো যে তুমি হাউস ওয়াইফ হতে, তার থেকে তোমার একটা সম্মান আছে, চাকরি আছে আর কি। তো এটাই। তো তুমি বলো যদি তারা তোমার ভিডিও দেখবে আর কি, তাদের প্রতি তারা খাটছে আর কি, বা তাদের প্রতি যদি কিছু বার্তা কেমন, তারা তাদের motivation যদি কিছু থাকে এরকম তুমি কিছু বলো আর কি।
হ্যাঁ, আমি যেহেতু ট্রেনিং করে এসেছি, সেই জন্য যারা এখন নতুন নার্সিং ট্রেনিংয়ে যাচ্ছে তাদেরকে আমি একটাই কথা বলবো, ট্রেনিংয়ে যাওয়ার পর অনেকেরই মনে হয় প্রথম এক দু মাসের মধ্যেই মনে হয় যে না, ট্রেনিং করবো না, ছেড়ে চলে যাব, অনেক কিছুই মনে হয়, করতে পারে না, অনেকে ছেড়ে চলে যায়। তো আমি তাদেরকে বলবো তারা যেন কখনো ছেড়ে না আসে, কারণ এই যে চাকরির যুগে সহজে চাকরি তো পাওয়া যায় না, কিন্তু নার্সিং ট্রেনিং করে আসলে অ্যাটলিস্ট কিছু হলেও সে ইনকাম করতে পারবে। হ্যাঁ, অনেকে গভর্নমেন্টে ট্রেনিং করার পরেও বা প্রাইভেটে ট্রেনিং করার পরেও চাকরি পাচ্ছে না, হয়তো তাদেরকে আমাদের ব্যাচেরই অনেকজন পায়নি, নম্বর কম ছিল বলে, পার্সেন্টেজের ভিত্তিতে যেতে হচ্ছে।
সেটা কেন পায়? নম্বর কম ছিল, নম্বর কম ছিল বলে, মানে ওই পার্সেন্টেজের ভিত্তিতে পেয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাই বলে যে হেরে যাব সেটা নয়, কিছু হলেও সে ইনকাম করতে পারবে। আর সবাই যেন ছেড়ে না আসে, হার না মানে। অনেক কষ্ট হয়, ভয় লাগে দেখলে, পেশেন্টের অনেক বাজে বাজে পেশেন্টও আসে, যাদেরকে দেখলে হয়তো ভয় পেয়ে যায়, অনেকেই ট্রেনিং ছেড়ে চলে আসে, তো সেটা যেন না করে।
আচ্ছা, আর জিনিস জানতে চাইবো তোমাকে, তুমি কি জানো ব্যাঙ্গালোর থেকে যারা পাশ করে আসে আর কি, তাদেরকে এখানে কোনো পরীক্ষা দিতে হয়? সে ব্যাপারে তোমার কোনো আইডিয়া আছে?
আহ, সেরকম ক্লিয়ার কোনো আইডিয়া নেই, তবে যারা আমাদের সঙ্গে জব করতো অনেকে, তো তাদেরকে ব্যাঙ্গালোর থেকে আসার পর এখানে ছ মাসের ওদের ইয়ে এক্সপিরিয়েন্স দরকার হয় ওয়েস্ট বেঙ্গল কাজের।
কোনো একটা ইসে, হ্যাঁ,
হ্যাঁ, কোনো একটা ইন্স- মানে প্রাইভেট সেক্টর থেকে। তো ওটার পরে ওদেরকে ওই মানে যেখানে থাকে পে স্লিপ লাগে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগে, সব কিছু দিয়ে তারপর ওরা অ্যাপ্লাই করে ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনের জন্য।
অ্যাপ্লাই রেজিস্ট্রেশনের জন্য, হ্যাঁ হ্যাঁ, তারপরে রেজিস্ট্রেশন হয়, রেজিস্ট্রেশন হয়।
হ্যাঁ, এবার তারপরে সে রেজিস্ট্রেশন হয়।
তোমাদের তো ডাইরেক্ট রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, মানে পরীক্ষাটা পাশ করলে তোমার রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে আর কি।
আমাদের ডাইরেক্ট ইনস্টিটিউট। হ্যাঁ।
সেটা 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 সেটাই একটু একটা ভালো কথা বললো যে নার্সিং বা ব্যাঙ্গালোর থেকে তাদের ছ মাস করার পর তারা অ্যাপ্লাই করলে তবে রেজিস্ট্রেশন পায় আর কি। কিন্তু
হ্যাঁ, কারণ আমাদের সঙ্গে যারা জব করতো তাদের সেটা দেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আর তোমাদের পশ্চিমবঙ্গে যারা প্রাইভেট এবং সরকারি করছে তারা ওই নার্সিং কাউন্সিলের যে পরীক্ষাটা হচ্ছে সেই পরীক্ষাটাই পাশ করলে ভালো নম্বর পেলে জবটা হয়ে যাচ্ছে আর কি মোটামুটি।
হ্যাঁ,
তো ওখানে কিরকম পার্সেন্টেজ জব পেয়েছে তোমাদের বলো একটু, তাহলে অন্যদের সুবিধা হয়।
পার্সেন্টেজটা খুব ভালো। আমাদের পার্সেন্টেজটা এবারে হয়েছিল, এবার আর আরেকবার আগের বার যাদের হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক।
ওইগুলো দেখা হয়।
হ্যাঁ, মাধ্যমিকে আমাদের আমাদের যেটা হয়েছে, মাধ্যমিকের অনেক স্কুলে আটটা সাবজেক্ট থাকে, আটটা সাবজেক্টের ধরে মানে ওটা ধরে পার্সেন্টেজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজ হয়েছে আর কি, হ্যাঁ
আর উচ্চ মাধ্যমিকের পাঁচটা সাবজেক্ট যেটা বেস্ট অফ ফাইভের যেটা মার্কস হয় সেটা না, ছটা সাবজেক্ট ধরে পার্সেন্টেজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও ছটা সাবজেক্টে মার্কস, হ্যাঁ। আর তার সঙ্গে নার্সিংয়ের পরীক্ষার তিন তিনটে রেজাল্ট দিয়ে সব মিলে পাস,
এবার সেই পার- তার সঙ্গে নার্সিংয়ের তিনটে ইয়ারের রেজাল্ট, সব মিলে একটা পার্সেন্টেজ প্লাস ইন্টারভিউয়ের নাম্বার।
আবার ইন্টারভিউ হয়।
হ্যাঁ।
ও, আমি যেটা নতুন, আমি নতুন নার্সিংয়ের নম্বর পেতে তা হয় না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এবং নার্সিংয়ের এটাই হচ্ছে আর কি, দিয়ে তার সঙ্গে ইন্টারভিউ হচ্ছে একটা, তারপরে মেরিট লিস্ট হচ্ছে, সেই মার্কসের ভিত্তিতে মেরিট মেরিট লিস্ট হচ্ছে, তাতে অনেকে বাদও যাচ্ছে আর কি।
হ্যাঁ, দু বছর ধরে এটাই হচ্ছে। হ্যাঁ, সেই মার্কসের ভিত্তিতে। হ্যাঁ, ওতেই অনেক বাদ যাচ্ছে।
এইটাটা আমি বলি ভ্রান্ত ধারণা মানে যে সরকারি ট্রেনিং পেলাম মানে যে নার্সিং পেয়ে গেলাম, এই জায়গায় অনেকে কিন্তু অনেকে পায়নি, কিন্তু ঠিকই বলেছে, অনেকে কিন্তু পায়নি, কিন্তু সরকারি হয়তো পায়নি,
হ্যাঁ, আমাদের ব্যাচে চারজন পায়নি, পার্সেন্টেজটা কম।
কারণ ওই যে আসেনি আর কি। তো এটা এই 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 কাট অফ মার্কটা কতটা আসছে, কত পার্সেন্ট আসছে, মানে মার্কটা কত জানো সেটা?
আহ, এবার মনে হয় জেনারেলে, ঠিক আমার অতটা মনে নেই, তবে সিক্সটি ফাইভ কি এরকম।
তোমাদের কিরকম, তোমার কিরকম পার্সেন্টেজ ছিল তোমার?
আমার সব ধরে পার্সেন্টেজ ছিল সিক্সটি টু কি সিক্সটি ওয়ান পয়েন্ট সামথিং কি এরকম।
এরকম ছিল, তাও তার তার নিচে যারা আছে তারা পায়নি আর কি, এরকম ব্যাপার ছিল আর কি।
হুম, তার নিচে পাইনি।
তো এটাই এটাই আমরা অনেকে বলি ট্রেনিং করে তিন বছর যে পরীক্ষাটা ভালো করে দেওয়া দরকার আর কি, পরীক্ষাটাও খুব গুরুত্বপূর্ণ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তার সঙ্গে সঙ্গে ওই পরীক্ষাটাও বেশ গুরুত্বপূর্ণ আর কি।
হ্যাঁ।
তো এটা যারা ট্রেনিং করবে আর কি তারা কিন্তু পরীক্ষার দিকেও একটু খেয়াল রাখবে, কারণ আমার তো মনে হয় হয়তো আগামী দিন এমন হবে তো এত নার্সিং স্টাফ বেরোবে আর কি, কিন্তু প্রাইভেট হয়ে গেছে, হয়তো লিখিত পরীক্ষাও চালু হয়ে যেতে পারে, হয়তো আগামী দিন এমন হতে পারে যে লিখিত পরীক্ষা হয়তো চালু হতে, ইন্টারভিউটা উঠে গিয়ে লিখিত পরীক্ষা হতেই পারে, যেমন টেট পরীক্ষা চালু হলো আর কি, সেই জন্য পরীক্ষাটাও ভালো করে দেওয়া দরকার আর কি এটাই।
হ্যাঁ, ইন্টারভিউটা উঠে গিয়ে।
তো চিত্রা আমাদের স্কুলেরই ছাত্রী আর কি, চিত্রাকে অনেক অভিনন্দন, আমাদের ভালো লাগে, আমাদের মধুরকুল হাই স্কুল থেকে বহু ছেলে মেয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে চাকরি করছে আর কি, নার্সিং হোক পুলিশ হোক, আমাদের মধুরকুলে একটা ট্রেন্ড আছে, প্রচুর ছেলে মেয়ে পুলিশের চাকরি পায়, আর্মি, বিএসএফ, কলকাতা পুলিশ, প্রচুর ছেলে মেয়ে, মানে সব থেকে বেশি পার্সেন্টেজ মনে হয় ওই ক্ষেত্রে গেছে আর কি। তো তারপরেই মোটামুটি এই মেডিকেল লাইনে অনেকে গেছে। এখন যেহেতু শিক্ষক নিয়োগটা কম আছে, শিক্ষক নিয়োগেও বেশ কিছু ছিল প্রাইমারি হাই স্কুল, এখন সেটা পার্সেন্টেজ কমে আসছে, আগে অনেকটা ছিল আর কি। তো এটাই ভালো লাগে, বহু ছেলে চাকরি পায় আর কি।
খুব ভালোই লাগে আর কি। তো চিত্রাকে অনেক অভিনন্দন। চিত্রা যে ও স্বপ্ন দেখছে যে বিএসসি নার্সিং করবে, ও সেই স্বপ্ন যেন পূরণ হয় আর কি। আর আগামী দিনে ও, আমি একটা শুধু বলবো অ্যাজ এ স্যার হিসাবে, যেটা কথাটা বললো, যদিও যেটা বললো আর কি, সেই কথা মানুষের সঙ্গে ভালো ব্যবহার, এই নার্সিং পেশার সব থেকে বড় মূল মন্ত্র কিন্তু এটা, যে এই যে ও বললো যে অন্যের মুখে হাসি দেখতে পাওয়াটা একটা সার্থক মাইনের থেকে বড় ব্যাপার।
হ্যাঁ,
যদি এই যদি ওটা মনে রাখে আর কি, এটাই কিন্তু প্রচুর চাপ আসে। যদি ও ইনডোরে ডিউটি করতো ডোমকলের মতন বড় হসপিটাল আর কি, তাহলে কিন্তু একটা প্রচুর প্রত্যেক দিন রোগীর একটা অসংখ্য ভিড় আসতো আর কি। সেই ভিড়ের সময় মাথা ঠান্ডা রেখে হাসি মুখে ব্যবহার করা কিন্তু খুব চ্যালেঞ্জের ব্যাপার আর কি। আট ঘন্টা আর কি, বা নাইট ডিউটি, টোটাল নাইট ডিউটিটা আর কি বারো ঘন্টা আর কি, হ্যাঁ বারো ঘন্টা আর কি, ছ ঘন্টা ছ ঘন্টা করে আর কি।
টোটাল নাইট ডিউটি বারো ঘন্টা আর ছ ঘন্টা ছ ঘন্টা।
সেই সময় মাথা ঠান্ডা রেখে হাসি মুখে ডিউটি করা। তো আমি চাইবো চিত্রা যে প্রমিসটা করলো সেটাও সারা জীবন বজায় রাখবে এবং তাতেও খারাপ কিছু হবে না, বহু লোকের আশীর্বাদটা পাবে আর কি, মানুষের একটা ব্লেসিংস পাওয়া যায় আর কি। এমন এমন মানুষ আসে যাদের হয়তো মুখের কথায় অনেক সময় তারা ভালো হয়ে যায়, তো সেই আশীর্বাদটা কিন্তু তুমি পাবে আর কি, যে মানুষের একটা আশীর্বাদ, সেটা কিন্তু সব মানুষ সব পেশার ক্ষেত্রে হয়তো পায় না তারা আর কি। যেহেতু তোমার ডাইরেক্ট, আর এখানে জীবন মৃত্যুর ব্যাপার, হয়তো একটা তুমি এমন কিছু একটা হলো শেষ সময় কিছু কাজ করলে হয়তো মনটা ভালো হয়ে গেল বা রোগটা তার ভালো হয়ে গেল, তখন কিন্তু তার একটা আশীর্বাদ তুমি তার তোমার প্রতি কৃতজ্ঞতা বোধ হয় যে না মেয়েটা তো বেশ ভালো, তোমার নাম করে বাড়ি দেখে যে বাহ ওই নার্সটা তো বেশ ভালো ছিল, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে।
হ্যাঁ,
এটা কিন্তু বড় পাওনা একটা, আমার আমার তাই মনে হয়। তোমার এই ব্যাপারে কি মতামত আর কি?
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি যখন এই কথাটা বললেন, তাহলে আমার এখানে জয়েন করা জাস্ট ছয় মাস হবে, ছয় মাসের একটু বেশি হতে পারে। তো এখানে গিয়ে একজন মানে পেশেন্ট আসে, বয়স্ক মহিলা, তো ওনাকে আমি ঠাম্মি বলি। উনি এসেই প্রত্যেক মাসে আসেন ওই সুগার আর প্রেশারের ওষুধ নিতে।
হুম
ও আসলে এসে আমাকেই খুঁজবে, আর প্রত্যেক মাসে এসে বলবে তুমি তো আমার বাড়ি গেলা না। এটা যে কত বড় পাওয়া, যে ওখানে একটা অচেনা জায়গা, আমি কাউকে চিনি না, সেখানে উনি একজন নিজের নিজের নাতনি মনে করে নাতনি কই বলেই ঢোকে, দিদি বলে না।
হুম হুম
ভালো লাগে এই জিনিসগুলো।
হুম তো এটা এটা একটা বড় ব্যাপার আর নার্সিং প্রফেশন আর কি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। তো চিত্রা আরও সাফল্য পাক। তো আজকের মতো এখানেই, নমস্কার, ঠিক আছে।